আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দেশ ও প্রবাসের মুসলমান ভাই বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসায়েলের আঠারোতম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। সিনথিয়া আক্তার, মালিবাগ, ঢাকা বোনটি জানতে চেয়েছেন, আমি একটি দিনই বইয়ের রমজান অধ্যায় একটি মাসআলা পড়েছি। রমজান মাসে কোনো কারণবশত কারো রোজা ভেঙে গেলে দিনের বেলা তার জন্য পানাহার করা জায়েজ নয়, বরং সারাদিন রোজাদারের মতো পানাহারবিহীন থাকা ওয়াজিব। কিন্তু প্রশ্ন হলো, রোজা অবস্থায় কোনো মহিলার মাসিক শুরু হয়ে গেলে সেও কি দিনের বেলা বাকি সময় কিছু না খেয়েই থাকবে? বোনটির উত্তর, রমজান মাসে রোজা অবস্থায় কোনো মহিলার মাসিক শুরু হলে দিনের বাকি সময় তার জন্য পানাহার থেকে বিরত থাকা আবশ্যক নয়, বরং এক্ষেত্রে সে পানাহার করতে পারবে, তবে প্রকাশ্যে পানাহার করবে না।